আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি, যেটা অবস্থিত ফরিদপুর জেলায়। চলুন।
বাংলাদেশের লোকসাহিত্যের জনক হিসেবে পরিচিত কবি জসীমউদ্দীন বাংলা সাহিত্যকে নতুন পরিচয় দিয়েছেন। তার পুরো নাম জসীমউদ্দীন মোল্লা। তিনি জন্মগ্রহণ করেন 1903 সালের 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা বা গোপালপুর গ্রামের এক সাধারণ কৃষক পরিবারে। তার বাবার নাম ছিল আনসার উদ্দিন মোল্লা, যিনি নিজেও লোককবিতা বলতে ভালোবাসতেন।
এখন তার জন্মভিটা জসীমউদ্দীন স্মৃতি সংগ্রহশালা হিসেবে পরিচিত। সেখানে রয়েছে তার ব্যবহৃত পোশাক, কলম, খাতা, দোলনা, লেখালেখির টেবিল, নানা স্মৃতিচিহ্ন। বাড়িটির চারপাশের পরিবেশে আজও গ্রামের সেই চিরচেনা রূপ, যা তার কবিতার অনুপ্রেরণা ছিল। তার বাড়ির পেছনে একটি ছোটখাটো পুকুর আছে, যেখানে তিনি ছোটবেলায় খেলতেন। গ্রামের মানুষের সাথে বসে গল্প শুনতেন, লোকগান সংগ্রহ করতেন। এই বাড়ির উঠানের পাশেই তিনি প্রথম নকশি কাঁথার মাঠের গল্প শুনে কবিতার রূপ দেন।
এই গ্রামীণ পরিবেশ, মাঠ ঘাট, নদী, গান, ঢেকির শব্দ, সবকিছু ছোটবেলা থেকেই তার মনে গ্রাম বাংলাকে গভীরভাবে রোপণ করে। ছোটবেলা থেকেই জসীমউদ্দীন গ্রাম্য মানুষের জীবন, দুঃখ, কান্না, আনন্দ এসব খুব মন দিয়ে দেখতেন। এই অনুভূতি থেকেই পরবর্তীতে সৃষ্টি হয়েছে নকশি কাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাটের মতো অমর কাব্য। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিভাগে পড়াশোনা করেন এবং পরে অধ্যাপনা করেন। সাধারণ মানুষের ভাষা, হাসি, কান্না, প্রেম, বিরহ এসব তিনি এমনভাবে লিখেছেন যে তাকে বলা হয় পল্লী কবি।
আপনারা যেভাবে আসবেন, ফরিদপুর বাসস্ট্যান্ডে নেমে যে কোনো অটোরিকশা বা রিকশাকে বলবেন, কবি জসীমউদ্দীনের বাড়ি তাম্বুলখানা বা গোপালপুর যাব। অটোর ভাড়া 20-30 টাকা। সময় লাগবে 5 থেকে 7 মিনিট। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।